আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা। আসলে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, ঘরে থেকে কিছুই বুঝতে পারিনি। যখন নিচে নেমেছি দেখুন ভালোই পানি জমে গিয়েছে। তো মোটামুটি রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, তো রিক্সা পাচ্ছি না। তো অবশেষে একটা রিক্সা পেয়ে রওনা দিলাম বান্ধবীর বাসায়। আসলে ওকে বলেছিলাম যে ভর্তা করবি তা দিয়ে খাবো। কোরবানি যেহেতু কম বেশি, গরুর গোশ খেতে খেতে আর গরুর গোশ খেতে মন চাচ্ছিল না। তো দেখুন ও কত ধরনের ভর্তা করেছে। তো সবার প্লেটে ভাত বেড়ে নিলাম খাওয়ার জন্য। সেই গরুর গোশ আবারও কপালে, ও আসলে জানায়নি যে গরু ভুনা করবে। তো তরকারিটা অনেক সুন্দর ছিল, সাথে ছিল সেভেন আপ। তো এই যে আমরা সবাই প্লেটে ভাত নিয়ে খেতে বসলাম। ভর্তাগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। কে কে ভর্তা খেয়েছেন এভাবে অনেক দিন পরে? তো ভাত খাচ্ছি। তো কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।